নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলায় যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে মাত্র দশ মিনিটের মধ্যে এই স্ন্যাক্সগুলি তৈরি করে ফেলুন। অল্প কিছু চিকেন দিয়ে বানিয়ে নিতে পারবেন, খেতে ভীষণ ভালো হয় আর একদম অল্প সময়ের মধ্যে অল্প খরচে বানিয়ে নিতে পারবেন। পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর টু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ময়দার সঙ্গে সাদা তেলটা মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে তেলটা ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন নাস্তাগুলি খুবই খাস্তা হবে। দেখুন, প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ময়দাটা ভালো করে ময়ান হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, যখন এইরকমভাবে মুট করলে মুঠে চলে আসছে আর হাত দিয়ে একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়েছে। এখন অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, ডোটা খুব বেশি নরমও করবেন না, আবার শক্ত করবেন না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে এইভাবে ঠেসে ঠেসে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা খুব বেশি ভাজতে হবে না, একটু ভেজেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের গাজর গ্রেট করে। আমি এখানে একটা গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা যদি পুরটা আর একটু বেশি করে তৈরি করেন তাহলে দুটো গাজরও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প চিকেন। আমি এখানে চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একদম ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে পুরটা খুবই ভালো হবে। এখন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখানে প্রায় হাফ টিস্পুনের মতো নুন দিয়ে দিলাম। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি তৈরি করার জন্য অনেকটাই উৎসাহ জাগায়। এখন হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এখন ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ভালোভাবে মশলাটা মিশিয়ে নেবার পর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। আর তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করবেন, তাহলে চিকেনগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আপনাদেরকে পাঁচ মিনিট পর দেখাচ্ছি। জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর চিকেনগুলিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নামিয়ে নেব। এখন ময়দার ডোটাকে একটু সময় মেখে নিয়েছি। তারপর এরকম রোল করে একটা চাকু দিয়ে এভাবে কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নেব। তারপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটির আকারে বেলে নেব। আর রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করে বেলবেন না। দেখুন এরকমভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। এখন এরকম একটা বাটি নিয়ে নিলাম, এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন বা ছোট ছোট লেচি কেটে লুচির আকারেও বেলে নিতে পারেন। আমি একটু ছোট করে নাস্তাগুলি তৈরি করছি, তাই এরকম ছোট একটা বাটি দিয়ে কেটে নিলাম। একটা রুটি থেকে চারটা nasta আমার তৈরি হয়ে গেছে। এখন এক একটা লুচির উপর চারপাশে অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু চিকেনের পুর দিয়ে দিলাম। এখন এইরকমভাবে সিল করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি nasta বা স্ন্যাক্সগুলি তৈরি করছি। দেখুন ভালো করে সিল করে নিচ্ছি। এখন এরকম একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে দিলাম, তাহলে কিন্তু নাস্তাগুলি দেখতেও সুন্দর লাগে আর খুব সুন্দরভাবে সিলও করে নেওয়া যায়। একইভাবে সবগুলি nasta তৈরি করে নিলাম। এখন নাস্তাগুলি ভাজার জন্য চুলার উপর আগে থেকেই ফ্রাইং প্যানে তেল গরম হবার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিলাম। আর যখন নাস্তাগুলি ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন। একসঙ্গে সবগুলি nasta ভাজা যাবে না, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে একটা পিঠ, তখনই উল্টিয়ে দিতে হবে। অপর পিঠটিও খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু নাস্তাগুলি যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে নাস্তাগুলির কালারও খুব সুন্দর আসবে আর নাস্তাগুলিও খুবই মুচমুচে তৈরি হবে। প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে প্রথম ব্যাচের নাস্তাগুলি ভেজে নিয়েছি। একইভাবে দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলিও ভেজে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।